শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। নদিয়া ডিস্ট্রিক্টের ছোট্ট একটা গ্রাম থেকে আমি ঋতু তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকে ভোরবেলায় উঠেই চলে এসেছিলাম মর্নিং ওয়াকে, আমি আর আমার ননদ। তো আজ থেকে দুজন মিলে শুরু করলাম, দেখি কতদিন করতে পারি। বাড়ি এসে সমস্ত কাজকর্ম করে নিয়েছিলাম। তার মধ্যে পূজা বলল যে আমি উনুনে আজকে রান্না করব, তো ও রান্না করছে চিকেন। আমি বললাম ঠিক আছে, তুই এদিকে রান্না কর, আমি আস্তে আস্তে করে সব কিছু গুছিয়ে নিই। তো কালকে তোমাদের দাদা ভাই বাজার করেছিল, আর সেই বাজার থেকে মানে অনেক কিছুই বাজার এনেছিল, তার মধ্যে মূলো ছিল। তো দেখলাম শাকটা বেশ ভালো আছে। আর এখন তো অনেকেই আছে এই মাঘ মাসে মূলো খায় না, কিন্তু আমি খাই, আমার খুবই ভালো লাগে। তো দেখলাম শাকগুলো বেশ মানে একটু খাওয়ার মতন আছে, একটু বেছে খুঁটে নিলেই কিন্তু খাওয়া যায়। তো মূলো শাকটা ভীষণই ভালো লাগে। আর আমার মনে হলো এটাই হয়তো শেষ হবে, যার জন্য বেছে নিলাম। তারপরে একটু খিদে খিদে পেয়েছিল, সকালে যাই হোক একটু টিফিন করেছি, তারপরেও মনে হলো যে একটু খিদে পেয়েছে। তো এই গুড় দিয়ে আমি যাই হোক এটাকে বলে গুড় পাট্টি, এটা বানিয়ে রেখেছি। যখন আমার মনে হয় যে একটু খিদে খিদে পেয়েছে, এটা একটু নিয়ে খাই, আর ভীষণই ভালো লাগে। এবার কোনো দিন বানালে তোমাদের সাথে শেয়ার করব এই গুড়পাট্টিটা কীভাবে বানায়, আর ভীষণই ভালো লাগে। মানে এমনি টাইমে খিদে লাগলে এটা ওটা না খাওয়ার থেকে এই জিনিসটা খেলে হয়তো স্বাস্থ্যের পক্ষে ভালোই হয়, আর বেশি একটা ক্ষতি করে না। তো আমিও খাচ্ছি, পূজাওকে দিয়েছি, আমাদের পুরু বাবু নিয়ে নিয়েছে, ও ভালো খায় কিন্তু ভীষণই ভালো খায় ও, দেখলেই ও চলে আসে খাওয়ার জন্য। তো এখন এই যে গুড়পাট্টিটা খেয়ে নিচ্ছি। আর এই গুড়পাট্টিটা বানানোর সময় কি করেছিলাম, ওই উপর থেকে কটা মুড়ি ছিটিয়ে দিয়েছিলাম, খেতে কিন্তু ভীষণই ভালো লাগছিল।
एकदम करार।
পূজা রান্নাবান্না করে চলে গিয়েছে, সেই কড়াইতেই আমি আবার রান্না বসিয়ে দিয়েছি। যতক্ষণ পূজা রান্না করছিল ততক্ষণে আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে স্নান করে তারপরে চলে এসেছি রান্না করতে। যাই হোক, ওর রান্নাটাও হয়ে গেল, পাশাপাশি আমার সব কিছু গোছানো হয়ে গেল। এখন এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর উনুনটা যাই হোক ভালোই জ্বলছে, কিন্তু এত হাওয়া চলছে, দেখো চারি সাইডে মানে সব কিছু কালো কালো হয়ে যাচ্ছে, উনুনটা পুরো কালো হয়ে যাচ্ছে। আর শাখা এই জন্যেই আমার দেখবে যে প্রায় এই ধোঁয়ার জন্যে কালো হয়ে যায়, ভীষণই খারাপ লাগে এই জিনিসটা। বাকি সব ঠিক আছে। তো আজকে আমি রান্না করছি একটা হেলদি তরকারি নিজের জন্যে, ডালও বলতে পারো তরকারিও বলতে পারো। ডালের মধ্যে সমস্ত তরকারি দিয়ে দিয়েছি, কচু, সিম, গাজর, মূলো, কুমড়ো, মটরশুঁটি, টমেটো দিয়ে ভালো করে সেদ্ধ করে এখন জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। ভীষণই হেলদি খাবার আর খেতে হেভি টেস্টি হয়। আর যাই হোক, এই ডালটা নামানোর সময় একটু ধনের পাতা দিয়ে নামিয়ে নেব। তো এই টাইপের ডাল আর একদিন রান্না করেছিলাম, খেয়ে ভীষণই ভালো লেগেছে। যাই হোক, মাথায় এটা থাকে যে ভাতটা একটু কম কম খাবো, ভাত হোক বা রুটি হোক একটু কম খাবো, সবজিগুলো একটু বেশি খাবো। ডায়েট মানে এটা হচ্ছে যে হেলদি খাবার খেতে হবে, শরীরটাকে ভালো রাখতে হবে। হেলদি খাবার মানে সবুজ শাক সবজি, এটা যদি বেশি বেশি খাওয়া যায়, ভাত বা রুটি যদি কম কম খাওয়া যায়, তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু ওজন কমে যায়। কিন্তু সেটা আমরা করি না। ওই ভরপেট ভাত না খেতে পারলে, ভরপেট রুটি না খেতে পারলে তো ভালো লাগে না। বিশেষ করে ভাত, রুটি অতটা খেতে পারি না। যাই হোক, রুটি খাওয়ার পরেও মনে হয় যে একটু ভাত খাই, এরকমটা মনে হয়। এই জন্যে কী করি, অল্প ভাত নিয়ে নেওয়ারই চেষ্টা করি। না হলে কি হয়, রুটি খেয়েও তারপরে মনে হয় যে এক মুঠ একটু ভাত খাই, তাহলে বেশি হয়ে যায়। তো এই জন্যে এই সময়টা আমি অল্প ভাত নিচ্ছি আর এমন কিছু রান্নার চেষ্টা করছি যাতে আমার মানে সবজিতেই পেটটা ভরে যায় আর ভাত অল্প যেন লাগে। তারপরে যে সেই মূলো শাকটা কুচিয়ে রেখেছিলাম সেটা আমি রসুন ফোড়ন দিয়ে ভাজছি। এই মূলো শাক ভাজার যে কি ভালো লাগে রসুন ফোড়ন দিয়ে, ভীষণই ভালো লাগে। রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এবার উনুনের সাইডটা একটু ভালো করে পরিষ্কার করে নিই। ওই রান্না করার সময় এটা ওটা, এর ছুকলা ওর ছুকলা পড়ে থাকে। তারপরে আমাদের বাবু এসেছিলো, পাটকাঠি ভেঙে ভেঙে চারি সাইডে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছিলো। তো ভাবলাম চলো আগে পরিষ্কার করে নিই এই জায়গাটা, তারপরে নাই খেতে বসবো। আর ওই নোংরা হওয়া থালা বাসনগুলো ওই যে ওখানে রেখে দিয়েছি মাজার জন্যে। তো ভাবছি আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে গিয়ে আমি থালা বাসনগুলো ধোবো। কিছু এই রান্নাঘর মানে গ্যাসের যে রান্নাঘর, এই ঘরেই কিছু কাপ প্লেট ছিল, ওইগুলোও এনে রেখে দিলাম। এবারটা ভালো করে হাতটা পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু ঝাড়ু দিয়ে ঝাড় দিয়েছি, হাতটা পরিষ্কার করে এবার ভাত খেতে বসে যাব। তো চলো বন্ধুরা, এবার শান্তিতে বসে একটু মানে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব। তো আজকে দুপুরে ওই যে মূলো শাক ভাজা আর সবজি ডাল করেছিলাম। তো মূলোর শাকটা একটু বেশি বেশি করেই নিচ্ছি, আমার তো ভীষণই ভালো লাগে। আর ভেবেছিলাম যে এইবার হয়তো আর মূলো শাক খেতে পারবো না, কেননা মাঝে তোমাদের দাদাভাই মূলো আনতো ঠিকই, কিন্তু শাকগুলো একদম মানে কেমন বাথি বাথি শাক থাকতো। তো কালকের এই শাকটা দেখে আর লোভ সামলাতে পারিনি। যাই হোক, ভীষণই ভালো খেলাম যেন ওই মূলো শাক দিয়ে। তারপরে নিয়ে নেব সবজি ডাল। আর যেটুকু ভাত নিয়েছি এটা কিন্তু আমার জন্য কম ভাত, আরও চেষ্টা করব আরও কম ভাত নিয়ে খাবো। সবজিটার মাপটা বাড়িয়ে দেবো, ভাতটা আরও কম করে দেবো। কিন্তু আজকে ভীষণই ভালো খাচ্ছি, তাই এটুকু ভাত নিয়ে খেলাম। আর এত ঝোল ঝোল কোনো দিনও আমি খাই না, আমি ভীষণই শুকনো শুকনো করে খেতে ভালোবাসি, কিন্তু কি করা যাবে, দায় ঠেকা। এখন ওই যে সবজিটা বেশি খেতে হবে, সবজিটা বেশি না খেলে শরীরে রক্তের অভাব পড়ে যাচ্ছে।
আর শরীরটা ফুলে যাচ্ছে। এর জন্য এখন ভাত বা রুটি কম কম খেতে হবে, সবজিটা বেশি খেতে হবে। খাওয়া দাওয়ার পর থালা বাসন ধোয়া হয়ে গিয়েছে। এখানে বসে এই যে আমরা একটু গল্প করছি, একটু টাইম কাটাচ্ছি। আদ্রিজা আছে, আমি আর তোমাদের দাদা ভাই আর পুরু। আজকে ভোর 5:30টার সময় উঠেছি। 5:30টার সময় উঠেও মনে হয় যে দিনটা কমই পড়ে যাচ্ছে, মানে সংসারের কাজ এতটাই সাজানো থাকে কি আর বলবো। তার মধ্যে যে একটু নিজের জন্য সময়টা বের করে চলে এসেছি মাঠে। একটু হাঁটাহাঁটি করলে নিজের শরীরের জন্যও ভালো হয়, মনটাও ভালো লাগে। যাই হোক, চারিদিকে সবুজ সবুজ থাকে, জমির ফসলগুলো দেখলেও মনটা ভালো লাগে। চারজন মিলে চলে এসেছি। ঋষিকা বাড়িতে পড়তে বসেছে, ওকে পড়াতে এসেছে। এখন এই যে ঘোরাফেরা প্রায় আমাদের হয়ে গিয়েছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। বাড়িতে গিয়েও এখনও কাজে মেতে যেতে হবে। বাড়ির সবাই বায়না করেছে কাটা পিঠে খাবে, তো কাটা পিঠে তৈরি করতে হবে। আমি খুব বেশি ভালো পারি না, তবুও যেমনটা পারি করে দেওয়ার চেষ্টা করি। যাই হোক, আজকের এই ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলেও জানাবে, না লাগলেও জানাবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।